হাইজিন এবং সুন্দর সার্ভ করা খাবার দাবার পাবেন, যেটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখানকার মালিক তো অতি ভালো, আমাদের স্কুল লাইফের কাকু হয়।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এই রেস্টুরেন্টে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে সব রকমের জিনিসই পাওয়া যাবে।
আর এই দেখো কাকি বসে আছে এখানে, আর ওই যে কাকু কিচেনে রয়েছে। এই যে কিচেন দেখো ছোটো করে, আবার সাইডে বাড়াবে বললো। দেখো বন্ধুরা, এই যে মেনুর কার্ডটা, আর তোমাদেরকে দেখো কত সুন্দর ডেকোরেশন করা ভিতরে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো সব থেকে এইটা দেখো সুন্দর, দেখো এটা। এই দেখো মনাও বসে আছে, মনাও আইসক্রিম খাচ্ছে, আর আমার কত সুন্দর করেছে সাজানোটা দেখো। আর টেবিল সেট আছে একটা, দুটো, তিনটে, টোটাল চারটে। আর এক একটা টেবিলে চারজন করে, এক একটা টেবিলে চারজন করে বসতে পারবে। তা বন্ধুরা আমি আসলাম, আর আজকে অনেকদিন পরে পাপরি চাট খাচ্ছি, সেই হেবি সুন্দর লাগে। তোমাকে বলবো অনেকদিন পরে খাচ্ছি, এত সুন্দর লাগছে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর যদি কখনো আসো তা একবার ট্রাই করে দেখতে পারো এখানে এসে।
এখানে আবার পোলাও পার্সেল পাওয়া যায়।
আর এখানে পোলাও বলছে 60 টাকা। আর দেখো মনা কি খেয়েছে,
মনে আইসক্রিম খেয়েছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছো। এই দেখো বন্ধুরা, আমি একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে বিড়ার মধ্যেই পড়ে। বিড়া স্টেশন থেকে নেমে টিকিট কাউন্টারের পাশ থেকে এসে বাজারের মধ্যেই রেস্টুরেন্টটা। আর এখন আমরা যে পাপরি চাট নিয়ে বসেছি।
এখানে প্রচুর প্রচুর পরিমাণে হাইজিন এবং সুন্দর সার্ভ করা খাবার দাবার পাবেন, যেটা আপনাদের খুব ভালো লাগবে। আর এখানকার মালিক তো অতি ভালো, আমাদের স্কুল লাইফের কাকু হয়। দারুণ হয়েছে, দারুণ।
আমার শুধু সায়নটাই বাকি থেকে গেল।
রেখে দেবে।
এই দেখো এখানে যতগুলো আইসক্রিম আছে সবই পাবে এখানে বন্ধুরা।
এখানে বিরিয়ানি
কাকা, তোমার এখানে কি কি পাওয়া যাবে ওটা বলে দাও।
পাপরি চাট, দই বড়া, দই ফুচকা, VIP chop, spring roll, sandwich, kachori, paneer roll, pulao, plus এরপরে নন ভেজ কিছু আইটেম দেবো।
বুঝতে পারছো বন্ধুরা, কাকা কিন্তু ক্যামেরার সামনে আসছে কেন, ফার্স্ট টাইম কাকা, ওই যার জন্যই লজ্জা পাচ্ছে, আমাদের নিজেদের লোক।
না না, আমাকে আমাদের ভাইরাল হয়ে গেলাম আমরা, ছেলে নেই।
ঠিক আছে, একবার তোমরা সে ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর জায়গাটা।
তখন ওনার দোকান ছিল, এখন এই রেস্টুরেন্ট করেছে। তো গাইস তোমরা সবাই এসো। আর জায়গাটার নাম, জায়গাটা তো বিড়া, তো স্টেশনের পাশ থেকে খানিকটা হেঁটে আসলে আপনারা দোকানটা পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি দোকান না, রেস্টুরেন্টই। তো আপনারা আসুন, এসে খাবার এনজয় করুন।
আর পাপড়ি চাটটা বাও হেভি হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো।